রিনা, মা, রিনা, কিরে কোথায় তুই? দেখ, তোর পছন্দের সমস্ত খাবার আমি টেবিলে ভর্তি করে দিয়েছি, তুই এখনো রুম থেকে বার হচ্ছিস না? আচ্ছা, এবার তো ইফতারের সময় হয়ে গেল, তাড়াতাড়ি বাইরে আয়।
বাবা, তুমি আমার জন্য এত খাবার এনেছো? আমি জানতাম তুমি আমার জন্য আমার পছন্দের সমস্ত খাবারই আনবে। আমি রোজা করেছি আর তুমি শুধু ফল পাকড় নিয়ে আসবে, এটা তো হতেই পারে না। Thank you বাবা, এত কিছু নিয়ে আসার জন্য। হ্যাঁ, তুই তো আগে থেকেই জেনে বসে আছিস তোর বাবা তোর জন্য অনেক কিছু নিয়ে আসবে। আর তাছাড়া তুই রোজা রেখেছিস বলে কথা, তোর বাবা এত কিছু আনবে না তা হয় নাকি? তুই তোর বাবার একমাত্র মেয়ে, আর তোর বাবা তোর জন্য আনবে না তো কার জন্য আনবে? আমার জন্য? তুই যেদিন থেকে এই বাড়িতে এসেছিস সেদিন থেকে তোর বাবা তোর জন্যই সবকিছু আনছে, আমাকে তো তোর বাবা ভুলেই গেছে। তুমি এরকম করে কেন বলছো মা? আর তাছাড়া বাবা কি শুধু আমার জন্যই এনেছে? এত খাবার আমি একা খেতে পারবো? বাবা তো সবার জন্যই খাবার এনেছে, আমাদের তিনজনের জন্যই।
আচ্ছা বাবা, তোমরা আর বেশি কথা বলো না, সময়টা দেখেছো? তাড়াতাড়ি এসে বসে পড়ো টেবিলে, ইফতার করার সময় হয়ে গেছে।
এই বলে তারা সকলে ডাইনিং টেবিলে বসে পড়ে। কিছুক্ষণের মধ্যেই ইফতার করার সময় হয়ে আসে আর তারা তিনজনে মিলে ইফতার করতে শুরু করে। রিনা সামান্য একটু ফল খেয়ে নিজের ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আর রিনা যেন কিছু একটা দেখে হাসতে শুরু করে। কি রে, কি হয়েছে? তুই তোর পছন্দের খাবারগুলো ফেলে রেখে ফোন দেখছিস আর ফিক ফিক করে হাসছিস কেন? কোনটা খাবি, চিকেন বিরিয়ানি নাকি পকোড়া নাকি চিকেনের লেগ পিসটা খাবি? কোনটা আগে খাবি বল? রিনা তার মায়ের কোনো কথাতেই পাত্তা দেয় না, সে যেন তার মায়ের কথা শুনতেই পায় না, শুধুমাত্র সে তার ফোন নিয়েই ব্যস্ত থাকে। এই দেখে রিনার বাবা বলে,
মারিনা, তোমাকে তোমার মা কতবার ডাকছে, তোমার পছন্দের সমস্ত খাবার রয়েছে, আর তুমি এখানে ইফতারের সময় বসে বসে ফোন ঘাঁটছো। আচ্ছা কি দেখছো একটু বলো তো ফোনে, আর হাসছো কেন? অনেকক্ষণ থেকেই তো দেখছি তোমাকে।
না বাবা, আসলে আমি আমার এই বান্ধবীর ফটো দেখছিলাম। দেখো এই ফটোতে ওকে কত ফানি লাগছে।
রিনা, আমি জানি তোর এই হাসির পেছনে রহস্যটা কি, আমি তো বাইরে থেকে সবকিছুই শুনতে পেলাম। কিন্তু দেখ মা, আমি তোর ভালোর জন্যই বলছি, ছেলেটা অনেকটাই দরিদ্র, একবেলা খেতে পায় আর হয়তো একবেলা খেতে পায় না, তাই ওই রকম বাড়ি থেকে তুই কিভাবে থাকবি বলতো?
আচ্ছা তোমরা কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। কি গো, কি বলছো তুমি মেয়েটাকে? তুমি একটু আমাকে খুলে বলবে ব্যাপারটা কি হয়েছে? না হলে আমার সবকিছু কেমন যেন মাথার উপর দিয়ে যাচ্ছে।
কি রে রিনা, তুই চুপ করে আছিস যে? তোর মাকে বল কি হয়েছে, নাকি আমি বলবো? শোনো, আমাদের রিনা পাশের গ্রামের ইব্রাহিম নামের এক ছেলেকে পছন্দ করেছে, ওরা খুবই দরিদ্র। আমি তোদের ব্যাপারে সবকিছুই জানি, আর এটা তো আমি কয়েকজনের মুখ থেকে শুনেওছি। কি রে, এটা সত্যি কথা তো?
বাবা, আমাকে ক্ষমা করে দাও তুমি, আমি তোমাদেরকে লুকিয়ে এরকম কাজ করেছি। আসলে সত্যি বলছি, ইব্রাহিম খুব ভালো ছেলে, আমি ওকে খুব পছন্দ করি আর আমি ওকে বিয়ে করতে চাই। আমি আর অন্য কোথাও বিয়ে করতে চাই না বাবা।
কিন্তু মা, তুই ওখানে গিয়ে থাকবি কেমন করে? তোর বাবা বলছে তো ওরা খুবই গরিব। দেখ, তুই সবসময় বাড়িতে কত সুস্বাদু খাবার খাস, আর বিশেষ করে এই রোজার মাসে। ওখানে গিয়ে যদি তুই এসব খাবার না পাস তাহলে কি হবে? তুই অত গরিব বাড়িতে থাকবি কেমন করে? একটু গরম হলেই তো তুই রুমের মধ্যে ঢুকে এসি চালিয়ে বসে থাকিস, ওখানে গিয়ে কি করবি তুই? ওসব নিয়ে ভাবতে গেলে হবে না মা, তুমি অন্তত বোঝার চেষ্টা করো। আমি ওকে খুবই পছন্দ করি, আর ও আমাকে যেমন ভাবে রাখবে আমি ওর কাছে তেমন ভাবেই থাকবো, সেটাতে আমার যতই কষ্ট হোক না কেন। দয়া করে তুমি একটু বাবাকে বলো না মা, তুমি অন্তত আমাকে বোঝার চেষ্টা করো। শোনো না, আমি বলছি কি, আমাদের একমাত্র মেয়ের আমরা যদি অন্য জায়গায় বিয়ে দিই তাহলে কিন্তু মেয়েটা খুবই কষ্ট পাবে। তাই ও যাকে পছন্দ করে তার সঙ্গেই তুমি ওর বিয়েটা দিয়ে দাও, তাহলেই আমাদের মেয়ে খুবই খুশি থাকবে, আর এই দেখে আমরাও খুশি হব। এভাবেই রিনা তার পরিবারের সবাইকে রাজি করায়। আসলে রিনা পাশের গ্রামেরই ইব্রাহিম নামের এক ছেলেকে পছন্দ করে, আর তাকে ছাড়া সে অন্য কাউকেই বিয়ে করতে চায় না। অন্যদিকে ইব্রাহিমও রানীকে পছন্দ করে। দেখতে দেখতে সে বছরের রোজার মাসটা কেটে যায়, আর ঈদের পরেই সলিমান বাবু তার একমাত্র মেয়ে রিনার ইব্রাহিমের সঙ্গে বিয়ে দেয়। রিনা বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে যায়। রিনাকে দেখে তার শাশুড়ি মা বলে, সত্যি বৌমা, আমি তোমাকে দেখে অনেক খুশি হয়েছি। কেন জানো, তুমি আমাদের এই ভাঙাচোরা বাড়ির বৌমা হয়ে এসেছো। এরকম হয়তো খুব কমই মেয়ে পাওয়া যাবে যারা দেখে শুনে এরকম গরিব বাড়িতে আসে। তুমি সবকিছু জেনে বুঝে আমার ছেলেকে বিয়ে করেছো, এটা দেখে আমি খুবই খুশি। আমি তো আগে থেকেই সবকিছু জানতাম, আর এখানে আমার স্বামী আমাকে যেমন ভাবে রাখবে আমি তেমন ভাবেই থাকবো। তাছাড়া এখানে তো আপনারাও কষ্ট করেই আছেন, তাহলে আমি কেন থাকতে পারবো না? বৌদি, তুমি কত ভালো, এত ধনী পরিবারের মেয়ে হয়েও আমাদের গরিব পরিবারের বৌমা হয়ে এসেছো তুমি। তোমাকে দেখেই বোঝা যায় তুমি অনেক ধনী পরিবারের মেয়ে হলেও তোমার মধ্যে কোনো অহংকার নেই। তুমি খুব ভালো বৌদি। আচ্ছা ঠিক আছে, আর তুমিও আমার খুব ভালো ননদ। <laughs>
আচ্ছা, তোমরা দুজনে কি সমস্ত ভালোবাসা রিনাকেই দিয়ে দেবে? আর আমাকে কি তোমরা ভুলে গেলে? রিনা আসতে না আসতেই সকলেই ওর প্রশংসা করতে লেগে পড়েছে, ভালোবাসতে শুরু করে দিয়েছো, আর আমাকে যেন কেউ দেখতেই পাচ্ছে না।
দাদা, তোকে তো আমরা সেই প্রথম থেকেই দেখে আসছি, আবার কি দেখবো বল? এখন তো নতুন বৌদি এসেছে, তাই বৌদিকেই তো দেখছি আর বৌদির প্রশংসা করছি। আফরিনের কথা শুনে সবাই হাসতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। রিনা এক সংস্কারী বৌমার মতো বাড়ির সমস্ত কাজকর্ম করতে থাকে। যতই গরম হোক না কেন কিংবা যতই ঠান্ডা লাগুক না কেন আর যতই বৃষ্টি হোক, সে তার স্বামীর সঙ্গে ওই ভাঙাচোরা বাড়িতেই থাকে। রিনাকে তার শাশুড়ি মা, ননদ, শ্বশুর মশাই সবাই অনেক ভালোবাসে।
একদিন যখন তারা সবাই মিলে খাবার খেতে বসে, সেই সময় ইব্রাহিম বলে,
রিনা, তোমার অনেক কষ্ট হচ্ছে তাই না? তুমি বাড়িতে ডাইনিং টেবিলে বসে ভাত খেতে, আর এখানে তোমাকে মেঝেতে বসে খেতে হচ্ছে। ওখানে তুমি ভাত খাওয়ার সময় কত কিছু খাবার দিয়ে ভাত খেতে, আর এখানে শুধু তোমাকে ডাল আর আলু মাখা দিয়ে খেতে হচ্ছে। আমাকে ক্ষমা করে দেবে রিনা, আমি তোমাকে ভালো ভালো খাবার খাওয়াতে পারছি না, কিন্তু একদিন না একদিন আমি ঠিকই তোমাকে ভালো ভালো খাবার খাওয়াবো, দেখবে।
আমার কোনো কষ্ট হচ্ছে না, তোমরা খেতে পারছো এই মেঝেতে বসে, আর আমি খেতে পারবো না, সেটা আবার হয় নাকি? আমি একদম ঠিক আছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না, তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো না তো। বাহ, সত্যি আমি একখানা বৌমা পেয়েছি। কত ভালো দেখেছিস মেয়েটা, বাবার বাড়িতে রাজকন্যা হয়ে থাকতো, আর আজকে আমাদের বাড়িতে এসে যেন এক আলাদা রকমই রূপ পেয়েছে। তুমি আমাকে ক্ষমা করে দিও বৌমা, আমি তোমাকে ঠিকভাবে রাখতে পারছি না, ভালোভাবে হয়তো খাবার খাওয়াতেও পারছি না। আপনিও শুরু হয়ে গেলেন। আচ্ছা বাবা, আমি কি একবারও আপনাদের কাছে কিছু বলেছি? আমি একদম ভালো আছি, আপনারা এত চিন্তা করবেন না আমাকে নিয়ে। এভাবেই রিনা ভালোভাবে সকলের সঙ্গে ব্যবহার করে। দেখতে দেখতে সেই বছরটা কেটে গিয়ে আবার রমজান মাস চলে আসে। রোজা শুরু হওয়ার কিছুদিন আগেই আফরিন তার মাকে বলে, মা, বৌদির তো আমাদের বাড়িতে এবছরে প্রথম রোজা, তাহলে আমরা কি বৌদিকে ভালো মন্দ করে খাওয়াতে পারবো? সেহেরির সময়, ইফতারের সময় বৌদিকে তো ভালো মন্দ কিছু খাবার দিতে হবে, কারণ বৌদি নিজের বাড়িতে খুবই ভালো ভালো খাবার খেত, আর এখানে এসে বৌদি তো সেরকম কিছুই পাচ্ছে না। রোজার মাসটা অন্তত বৌদিকে ভালো খাবার তো দিতেই হবে বলো। আমিও জানি রে মা, তোর বৌদির এই বছরটা আমাদের বাড়িতে প্রথম রোজা, কিন্তু কি করব বলতো, তোর দাদারও তো কাজটা ঠিকভাবে হচ্ছে না। আমি বলছি কি, তুই তো পড়াশোনা শিখেছিস, তুই অন্তত কিছু একটা করে রোজার মাসটা চালিয়ে নে, না হলে তোর বৌদিকে আমি ভালো মন্দ কিছু খাওয়াতেই পারবো না। তারা মা এবং মেয়ে যখন এসব কথা বলতে থাকে, তখনই রিনা তাদের কথা শুনতে পায়। মা, আপনি কেন আমাকে নিয়ে এত চিন্তা করেন বলুন তো? দেখুন, আপনি আফরিনকে বাইরে বেরোতে বলবেন না, কারণ একদিন না একদিন আফরিন তো অন্য বাড়ির বৌমা হয়ে যাবে, আর তারা যদি শোনে যে আফরিন বাইরে কাজ করে, তাহলে হয়তো আফরিনের বিয়ে সম্বন্ধ করা খুবই মুশকিল হয়ে যাবে। তবে আপনি চিন্তা করবেন না, কিন্তু আমি তো কাজ করতে পারি মা, কারণ আমিও তো পড়াশোনা জানি, তাই না? আপনি বরং আমাকে কাজ করার অনুমতি দিন। ঠিক আছে বৌমা, তুমি যেটা ভালো বুঝবে সেটাই করো। এভাবেই রিনা তার শাশুড়ি মায়ের কাছ থেকে পারমিশন নিয়ে নেয়। দেখতে দেখতে দু একদিন কাটে। দুদিন পর রিনা তার বাবার অফিসে যায়।
কি ব্যাপার মা, তুই এখানে? হঠাৎ করে তোর পয়সার দরকার পড়লো নাকি?
না বাবা, আমার টাকার প্রয়োজন নয়, আসলে আমার একটা কাজের প্রয়োজন, যাতে আমি এই রমজান মাসে আমার শ্বশুরবাড়ির সবাইকে খুবই ভালো ভালো খাবার খাওয়াতে পারি, আর যাতে আমরা খুবই আনন্দ করে ঈদ কাটাতে পারি। রিনার মুখে এমন কথা শুনে তার বাবা নিজের অফিসেই তার মেয়েকে একটা কাজ দেয়। তাই রিনা খুশি হয়ে বাড়িতে ফেরার পথে সকলের জন্য মিষ্টি কিনে নিয়ে যায়। সেদিন তারা সকলেই খুবই খুশি হয়।
এভাবেই দেখতে দেখতে রোজার মাস চলে আসে, কিন্তু প্রথম রোজার দিন ইব্রাহিম তার কাজের টাকা পায় না, আর এদিকে রিনাও তার কাজের প্রথম মাহিনা পায় না। সেই কারণে তাদেরকে সেহরির সময় শুধুমাত্র একটা করে খেজুর এবং জল খেয়ে রোজা রাখতে হয়। অন্যদিকে ইফতারের সময় তাদেরকে সামান্য কিছু ফল, ছোলা এবং খেজুর খেয়ে পেট ভরাতে হয়। এভাবেই দেখতে দেখতে কয়েক সপ্তাহ কাটে, আর সোলেমান বাবু এক মাস পরিপূর্ণ হওয়ার আগেই নিজের মেয়েকে তার প্রথম মাহিনাটা দিয়ে দেয়।
এই নে রিনা, তোর প্রথম মাহিনে। আজ তুই তো শ্বশুরবাড়ির লোকজনের জন্য কিছু ফল পাকড় আর সুস্বাদু খাবার কিনে নিয়ে যাবি, দেখবি ওরা অনেক খুশি হবে।
হ্যাঁ বাবা, এতদিন ধরে আমরা সবাই সামান্য কিছু ফল খাচ্ছিলাম, কিন্তু আজকে আমি সবাইকে ভালো মন্দ খাবার খাওয়াতে পারবো। রিনা তার প্রথম মাহিনা পেয়ে খুবই খুশি হয়। বাড়ি ফেরার পথে সে অনেক কিছু সুস্বাদু খাবার কিনে নিয়ে আসে। বৌদি, তুমি এত খাবার কিনে নিয়ে এসেছো, প্রথম মাহিনা পেতে না পেতেই তুমি আমাদের জন্য এত খাবার কিনে এনেছো কেন? আর তুমি নিজের পছন্দের কিছু কিনে আনোনি? না না, আসলে আমি তোমাদের জন্য এনেছি, আর এগুলো তো আমিও খাবো, আবার নিজের পছন্দের জন্য কিছু আনতে যাব কেন? কিন্তু বৌমা, তুমি আমাদের জন্য কিনে নিয়ে আসলে আর নিজের জন্য কিছু কিনে আনলে না। বৌদি, তুমি যখন নিজের বাড়িতে ইফতার করতে তখন তোমরা ইফতারে কি কি খাবার খেতে? তখন আমার বাবা আমার পছন্দের অনেক কিছু খাবার আনতো, chicken biryani, mutton biryani, chicken pakora, chicken leg piece, mutton haleem, আরো নানান রকমের খাবার। কিন্তু বৌদি, আমাদের বাড়িতে তো তুমি এরকম কিছু খাবার খেতেই পারছো না। আমরা এতটাই গরিব, তোমাকে ভালো মন্দ খাবার দিতে পারছি না। সত্যি তুমি আমাদেরকে ক্ষমা করো বৌদি। আর আজকে তুমি নিজের জন্য কিছু না কিনে এনে আমাদের জন্য এত কিছু কিনে আনলে। দেখো, আমি যদি নিজের পছন্দ মতো খাবার একাই খেয়ে নিতাম তাহলে হয়তো আমি এতটা খুশি হতাম না। আমরা সবাই মিলে এই খাবারটা খাবো আর আমি অনেক বেশি খুশি হব। এভাবেই রিনা তার শ্বশুরবাড়ির পরিবারকে নিয়ে খুবই মজা করে ইফতার করে। শুধু তাই নয়, রিনা তার পরিবারের সকলের জন্য ভালো ভালো জামা কাপড়ও কিনে দেয়। এভাবেই রিনা শ্বশুরবাড়িতে তার প্রথম রোজা এবং ঈদ উদযাপন করে।